দেখছেন কতটা ঝুঁকির মধ্যে রয়েছে শরণখোলা উপজেলার প্রাণকেন্দ্র রায়েন্দা বাজারে প্রবেশের যে আঞ্চলিক মহাসড়কটি, সেই আঞ্চলিক মহাসড়কের যে স্টিলের ব্রিজ রয়েছে, সেই স্টিলের ব্রিজের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যেখান থেকে গাড়ি উঠবে, অর্থাৎ গাড়ি ওঠার যে ঢাল, সেখানটা কতটুকু এখানে ঢালু হয়ে রয়েছে। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই জায়গাটি অত্যন্ত কিন্তু ঝুঁকিপূর্ণ। আমাদের ক্যামেরাম্যান যদি এই দিকে আসেন, আপনি একটু দেখান যে এখান থেকে কতটা ডেবে গিয়েছে, ঠিক তার পাশেই কিন্তু কিভাবে খাদ রয়েছে। যদি কোনো কারণে এখান থেকে যে পরিবহনগুলো চলে বা যে মালবাহী ট্রাকগুলো চলে, সেই কারণে এইখানে বেশি লোড পড়বে, অর্থাৎ এইখানে বেশি চাপ পড়বে। এইখানে যেখানে দাঁড়ানো দেখতে পাচ্ছেন, চাপ পড়লে কি হবে, এই জায়গাটা ডেবে গিয়ে এই যে পাশে যে খাদ রয়েছে সেই খাদে গাড়ি পড়ে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতেই পারে। এখানে দেখতে পাচ্ছেন এই যে ভ্যান গাড়িগুলো যাচ্ছে, এখানে যাত্রী রয়েছে, সেই যাত্রীরাও কিন্তু সবসময় একটা আতঙ্কের মধ্যে থাকে, বিশেষ করে এই স্টিলের ব্রিজ। এবং সবচাইতে যানবহুল এবং ব্যস্তবহুল এলাকা হচ্ছে এই রাস্তাটি হচ্ছে। এবং এখানে দেখছেন যে কিভাবে এটি ঢালু হয়ে রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন ঠিক পাশেই কিন্তু সাপোর্ট দেওয়া হয়েছে, আপাতত অস্থায়ী যে সাপোর্ট, এই অস্থায়ী সাপোর্টের মাধ্যমে কোনোভাবে যে আমি মনে করি যে এটি চোখ দেখানো, চোখে যেন চোখে লাগে এইরকম একটি দায়সারা কাজ, কিন্তু আসলে এই জায়গাটি যে কত বড় ঝুঁকির মধ্যে রয়েছে, যারা চলাচল করছে তারা কিন্তু বারবারই বলছে। আপনারা যারা এই মুহূর্তে লাইনে আছেন তারা কমেন্ট করে জানাবেন যে আসলে আপনাদের মতামত কি, আসলে আপনারা কি আমাদের সাথে একমত কিনা। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে গাড়িগুলো ঝুঁকি নিয়ে যাচ্ছে, তো ছোট ছোট ইজি বাইক, এছাড়া যে বড় বড় যে পরিবহন রয়েছে বা বড় বড় যে ট্রাক রয়েছে মালবাহী, সেগুলো যে কোনো মুহূর্তে এই প্রেসারে এখানে পড়ে গিয়ে বা ডেবে গিয়ে এই জায়গাটি যে কোনো মুহূর্তেই দুর্ঘটনার শিকার হতে পারেন, বিশেষ করে পরিবহন। এবং আমরা একটু কথা বলি, আপনার সাথে একটু কথা বলি ভাই, এই যে স্টিলের ব্রিজের জায়গাটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ, এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে?
এইখান থেকে একটু আগে আমার গাড়িটা দেখানো ওই পর্দা মর্দা সেরা বাসে মাইরে দিয়েছে। বাসটা ওইখানে দাঁড়ানো ছিল, আমার আগে আর একটা ইজি বাইক নামিয়ে গেছে, আমি নামতে গেছি, ও আমার সাথে সাথে উঠতে যাই, আমার দেখেন ইমা পরিবহন বাসটা আমার গাড়িটার কি অবস্থা করে দিয়ে গেছে। আমি মোড়লগঞ্জে যাইতেছি, আমি ফোন দিছি মোড়লগঞ্জে।
আচ্ছা, এই যে আপনারা ব্রিজ থেকে উঠছেন, এই ব্রিজের যে অবস্থা এখন আমরা দেখতে পাচ্ছি একেবারে গর্ত হয়ে যাচ্ছে এখানে, সেক্ষেত্রে আপনাদের কতটুকু ঝুঁকি রয়েছে এখানে চলাচল?
আমাদের অনেক ঝুঁকি, এই যেমন মনে করেন গাড়িগুলি আমরা ঠিকমতো চালাইতে পারতেছি না, নামার সময় দেখেন কি অবস্থা করছে আমার গাড়িটার, এটা তো অনেক ঝুঁকিপূর্ণ একটা জিনিস।
আপনারা এখান থেকে পরিত্রাণ চান, এই তো?
জি জি, আমরা এটা যাতে তাড়াতাড়ি সমাধান হয়ে যায় এটাই আমরা চাই।
আপনারা শুনলেন, আসলে এই মুহূর্তে একজন কমেন্ট করেছেন, আমরা একটু দেখতে পারি যে জাহিদুল ইসলাম, তিনি লিখেছেন এটা কি নলবনিয়া ব্রিজ? হ্যাঁ ভাই, এটা নলবনিয়া স্টিল ব্রিজ। আমরা একটু কিছু ইয়ং জেনারেশনের সাথে কথা বলতে চাই ভাই, যদি একটু এই জায়গায় আসেন। আমরা প্রথমে আপনার পরিচয় জানতে চাই।
আমি মোহাম্মদ রাব্বি সেপাই, আমি শরণখোলা সরকারি অনার্স কলেজের এই ডিগ্রি প্রথম বর্ষের ছাত্র।
আচ্ছা, স্টিলের ব্রিজ এটি অত্যন্ত ব্যস্ততম একটি সড়ক, এখান থেকে সব সময় গাড়ি, পরিবহন গাড়ি, মালবাহী ট্রাক সব চলাচল করে। এখন যে যা অবস্থা এখানে, এক্ষেত্রে আপনি কি মনে করেন যে আসলে যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, এখানে রাস্তাটার অবস্থা তো খুবই বাজে। হ্যাঁ, এই রাস্তাটা খুব শীঘ্রই ঠিক করা উচিত।
এই যে ব্রিজে ওঠার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছেন যে যেভাবে গাড়িগুলো উঠছে, আসলে এই যে দুই ধারে যেভাবে আস্তে আস্তে ডেবে যাচ্ছে, আপনি কি মনে করেন যে আসলে গাড়িগুলো বা যে চলাচল পথচারীরা এরা দুর্ঘটনার শিকার হতে পারে?
হ্যাঁ, অবশ্যই। এই যে রাস্তাটা রাস্তাটার অবস্থা তো খুবই খারাপ একটা সিচুয়েশন, গাড়িগুলো চলতে অনেক সমস্যা হচ্ছে।
আপনারা কি চাচ্ছেন তাহলে?
আমরা অতি শীঘ্রই এই রাস্তাটার সংস্কারের কাজ করাইছে করতে চাই।
আমাদের ক্যামেরাম্যান কেবল আপনাকে অনেক ধন্যবাদ। এই যে পাশে দেখতে পাচ্ছেন একটি ব্রিজের কাজ চলমান রয়েছে। আসলে যদি আমরা বলি যে ব্রিজের এই কাজটি হচ্ছে একেবারে কচ্ছপের গতি, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক সেই কচ্ছপের গতির মতন কিন্তু ব্রিজের কাজ এগিয়ে যাচ্ছে। আসলে কাজ কবে শেষ হবে এই ব্যাপারে কিন্তু এখানে যারা পথচারী রয়েছেন বা আশেপাশে জনগণ রয়েছেন বা জনসাধারণ রয়েছেন, তারা বলছেন যে এই যে ব্রিজের কাজ তারা দেখতেই পাচ্ছেন চলছে তো চলছে, চলছেই তো চলছে, কিন্তু কবে যে শেষ হবে তার কিন্তু কোনো ধরনের আসলে সঠিক সময় জানা নেই। আমরা আশা করি যে প্রশাসন যারা আছেন, আঞ্চলিক মহাসড়কের যে সকল ইঞ্জিনিয়ার রয়েছেন, প্রকৌশলী যারা রয়েছেন, যারা আসলে নীতি নির্ধারক রয়েছেন, তারা যেন অতি দ্রুত অতি দ্রুত ব্যবস্থা গ্রহণ করেন। আসলে আমাদের দেশে একটি প্রচলন রয়েছে যে আমরা আসলে দুর্ঘটনা আর আগ পর্যন্ত কোনো ধরনের আসলে কাজে আমরা হাত দিতে চাই না। এখানে দেখছেন যে কি অবস্থা এই নলবনি স্টিল ব্রিজের, আসলে দুই পারেই কিন্তু একই অবস্থা। আমরা যদি ওই পারে যেতে চাই, আমার ক্যামেরাম্যানকে বলবো আসলে আমরা ওই পারে যাই, ওই পারেও একই অবস্থা দেখতে পাচ্ছেন। স্টিল ব্রিজটি অনেক আগে থেকেই স্টিল ব্রিজটি ব্যবহার হয়ে এসেছে, কিন্তু এই যে পাশে দেখতে পাচ্ছেন ব্রিজের কাজ চলমান, কিন্তু আসলে কাজ এমন গতিতে সামনের দিকে যাচ্ছে, মানে কচ্ছপের গতিও মনে হয় এর চেয়ে আমার মনে হয় দ্রুত। কবে যে কাজ শেষ হবে এই ব্যাপারে তারাই বলতে পারবেন। আমরা একটু সামনের দিকে আপনাদেরকে দেখাচ্ছি স্টিল ব্রিজ, আমরা সেটা অতিক্রম করছি। এখান থেকে যারা যাতায়াত করছে তাদের সাথে একটু, ভাই আমরা একটু কথা বলতে চাই, আপনার সাথে একটু কথা বলতে চাই। এখানে আমরা এই যে স্টিল ব্রিজ থেকে আপনারা যাচ্ছেন, দুই পাশে যে অবস্থা খুবই ঝুঁকিপূর্ণ, এই ব্যাপারে আপনার মতামত?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মতামত, এপার আর ওপার দুই ওপার ওঠায় আপ ডাউনে অবস্থাটা অনেক খারাপ, যা ভাবার বিষয় না, এবং অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি, ঝুঁকিপূর্ণ এলাকা। কিছুদিন আগে মেরামত হয়েছিল এবং আপনাদের মাধ্যমে এটা প্রচারও হয়েছে, মালেক রেজা, প্রফেসর মালেক রেজার মাধ্যমে তারপরে কাজ হয়েছে, কিন্তু বর্তমানে আবার সেই একই অবস্থা। তার চাইতে আমার মনে হয় যে অনেক খারাপ, এবং কোনো একটা ট্রাক অথবা বাস যদি এখান থেকে ওঠে এবং নামে, দুর্ঘটনার সম্মুখীন হওয়ার একশো ভাগ একশো ভাগ।
আপনারা কি চাচ্ছেন তাহলে?
এই বলে আমি চাচ্ছি এটা হয় সংস্কার হোক অথবা পাশের ব্রিজটা দ্রুত কাজ করে ব্রিজটা উদ্বোধন করা হোক, তাহলে মনে হয় যে এটা সমাধান হওয়া সম্ভব।
আচ্ছা, একটি বিষয়, এই যে দেখতে পাচ্ছেন একটি ব্রিজের কাজ চলছে, আসলে কাজ সবাই বলছে যে এর চেয়ে কচ্ছপের গতি অনেক, যেভাবে আগাচ্ছে তা আগাচ্ছেই, আসলে এই ব্যাপারে কি বলতে চান?
বলতেছে আমি প্রথমে মনে করেছিলাম হয়তো দেশ পরিবর্তনের সময় হয়তো ব্রিজের কাজটা হবে না, আমার একটা স্বপ্ন ছিল, কিন্তু এখন দেখছি যে না, কাজ হচ্ছে, তবে এত স্লো বা ধীর গতি, এত বড় একটা ব্রিজে হয়তো বা লোক আছে চার থেকে পাঁচজন, আমি কিছুক্ষণ আগে গেছি, সকালে গেছি, পাঁচজন চারজন কাজ করে।
একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ব্রিজের যে অবস্থা তাতে অনেক কাজের কাজের স্লো।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা একটু কথা বলতে চাই, এখানে জাইকা প্রজেক্টের যিনি রয়েছেন তার সাথে একটু কথা বলবো, তিনিও এই ব্রিজ ধরে যাচ্ছেন, একটু কথা বলতে চাই, আমরা লাইভে আছি। এই যে ব্রিজের দুই পাশে ঝুঁকিপূর্ণ যে সকল পথচারী বা পরিবহন গাড়ি, মালবাহী ট্রাক, তারা বলছেন যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে এবং আপনি অবগত আছেন এখানে প্রায় দুর্ঘটনা ঘটে। এই যে পাশের ব্রিজের কাজ কচ্ছপের গতি নাকি এর চেয়ে বেশি গতিতে চলে, এই বিষয়ে সামষ্টিকভাবে আপনার ব্যাখ্যা জানতে চাই।
সড়ক জনপথ বিভাগের কাজ আসলে তারাই ভালো ব্যাখ্যা দিতে পারবে যে কবে নাগাদ কাজ শেষ হবে, ঠিক আছে। তবে কাজ তো দেখছি চলমান, তারপরও যেহেতু অতীব গুরুত্বপূর্ণ এবং জনগুরুত্বপূর্ণ একটা বিষয়, সংশ্লিষ্ট দপ্তর এ বিষয়ে একটু ওয়াকিবহাল থাকা দরকার এবং খেয়াল রাখা উচিত।
আর ব্রিজের দুই পারে যে অবস্থা, এই ব্যাপারে পদক্ষেপ নেওয়া উচিত কিনা?
এটার জন্য তাৎক্ষণিকভাবে সড়ক জনপথ বিভাগে একটা দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত। অন্তত এখন যে অবস্থায় জনগণ যানবাহন চলাচলের উপযোগী থাকে সে বিষয়ে অবশ্যই নজর দেওয়া উচিত এবং সংশ্লিষ্ট দপ্তরের সাথে আপনারা যোগাযোগ করলে আরও একটা কার্যকারিতা পাওয়া যাবে।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু দিয়ে দেন, যেহেতু আপনি বহুল পরিচিত আমাদের শরণখোলায়।
আমি মোহাম্মদ রিয়াজুর রহমান মিয়া, উপজেলা governance and development project U G D P, যেটা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের একটা প্রকল্প। আমি শরণখোলা এবং মোড়লগঞ্জ দুই উপজেলার দায়িত্বে আছি।
আমরা যতটুকু জানি আপনার সাথে ইউনো স্যারের সাথে খুব ভালো সখ্যতা রয়েছে, বিশেষ করে আপনি বিষয়টি তুলবেন কিনা যে আসলে সংস্কারের ব্যাপারে। বা
আমি আজকে উপজেলা নির্বাহী অফিসার তথা দুই উপজেলার যে নির্বাহী অফিসার আছে তাদের কাছে এ সপ্তাহে আমরা এই বিষয়টি উঠাবো এবং আশা করি তারা অবশ্যই জানেন এবং দ্রুত পদক্ষেপ গ্রহণ করবেন। ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। আমি একটু যদি সামনের দিকে যেতে চাই তাহলে আপনারা দেখবেন যে আসলে যারা যারা এই মুহূর্তে লাইনে আছেন কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত কি, আপনারা কি আসলে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে আপনারা দিতে পারেন। এমডি আসাদুজ্জামান আসাদ হাওলাদার তিনি লিখেছেন যে এই ব্রিজ দ্রুত নির্মাণ সম্পন্ন করা হোক, এটি খুবই ঝুঁকিপূর্ণ ব্রিজ। ধন্যবাদ আপনাকে। এছাড়া এই মুহূর্তে আমাদের সাথে লাইনে আছেন ফরিদউদ্দিন মানিক, যিনি মুক্তিযুদ্ধ প্রজন্ম দল খুলনার সভাপতি, তিনি আজকে আমাদের সাথে লাইনে আছেন। আরও অনেকে লাইনে আছেন গণ্যমান্য ব্যক্তিবর্গ। আপনাদের মতামত আমরা জানতে চাই, আপনারা অবশ্যই আমাদেরকে মতামত দেবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কোনো মতে দায়সারা কাজ ছেড়ে রেখেছে, এই যে দেখতে পাচ্ছেন পাশে কিন্তু ঢালু, একটু যদি কোনো ধরনের অসতর্কতা অসতর্কতা হয় তাহলে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঢাল রয়েছে। এবং এর আগেও কিন্তু এর আগে কিন্তু এখানে গাড়ি পড়েছে। আমাদের সাথে রয়েছে সম্মানিত প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাকির স্যার। জাকির স্যারের কাছ থেকে আমরা কমেন্ট আশা করি, তিনি সবসময় সুশীল চিন্তা ভাবনা করেন, আপনি আসলে কমেন্ট করে জানাবেন আমাদের সাথে। এখানে দেখতে পাচ্ছেন ঢালটি, আপনারা দেখতে পাচ্ছেন ঢালের কি অবস্থা। এখান থেকে এই ভ্যান গাড়িগুলো যখন যাচ্ছে দেখতেই পাচ্ছেন আপনারা কতটা কিন্তু ঝুঁকির মধ্যে রয়েছে। যেই আমাদের ক্যামেরা দেখছে সেই কিন্তু বলছে। আপনারা যদি এই পাশটা দেখেন, একটু একটু দেখেন আপনারা কি অবস্থা। এই কিন্তু ব্রিজ, একেবারে ব্রিজের পাশের অবস্থা দেখুন। এই যে এখান থেকে মনে হয় যেন ভেঙে পড়ে যাবে রাস্তাটি। এই যে দেখুন আপনারা, এই যে দেখুন আপনারা কি অবস্থা, এখান থেকে মনে হয় যেন পড়ে যেতে পারে, একেবারে কোনোভাবে লেগে আছে। ধরেন এই রাস্তাটি এতটাই চিকন, এখানে একটি পরিবহন গাড়ি, সেটি আসলে পরিবহন গাড়ি কতটুকু এখান থেকে থাকবে সেটি হচ্ছে মূল বিষয় মূল বিষয়। এখন কিন্তু পরিবহন গাড়ি একটি শব্দ পাচ্ছি, আপনাদেরকে আমরা দেখাবো যে আসলে এই পরিবহন গাড়ি এখান থেকে যে যাচ্ছে তার ঝুঁকির কি অবস্থা। এখানে ইতিমধ্যে দেখতে পাচ্ছি একটি পরিবহন গাড়ি কিন্তু এসেছে। আমাদের ক্যামেরাম্যান তিনি আমাদেরকে দেখানোর চেষ্টা করছেন এই যে পরিবহন গাড়িটি যাবে। আমাদের ক্যামেরাম্যানকে বলবে এই দিকে আসার জন্য, আরো এইদিকে আসার জন্য, তিনি এখান থেকে অবস্থান নেওয়ার জন্য, আমার কাছে দেওয়ার জন্য। যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পরিবহন গাড়িটি, মেঘনা গাড়ি, এই গাড়িটি যে উঠছে এখানে, এখানে দেখতে পাচ্ছেন কতটা ঝুঁকি নিয়ে এই গাড়িটি কিন্তু এখানে উঠছে আসলে। এবং দেখতেই পাচ্ছেন আপনারা যে এইখানে কোনোভাবে যদি গাড়ি দাঁড়ানো হয় তাহলে কি ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে আপনারাই দেখতে পাচ্ছেন। এবং এতটাই চিকন জায়গা যে আসলে এখানে দাঁড়ানোটাই কিন্তু আমাদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। দেখতে পাচ্ছেন আপনারা, তারা বলছেন যে আমাদের দেখে যে খুবই তাদের কষ্ট হচ্ছে এখান থেকে, তারা খুবই ঝুঁকির মধ্যে রয়েছে। তা আপনাদেরকে আমরা একটু একেবারে বাস্তব প্রেক্ষাপটটা দেখানোর চেষ্টা করছি। এমডি হাসিবুল ইসলাম এমডি হাসিবুল ইসলাম তিনি লিখেছেন, হা হা এ তাড়াতাড়ি এটি ঠিক করা উচিত, তিনি লিখেছেন। যারা এই মুহূর্তে লাইনে আছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন। এই যে দেখুন আপনারা কি অবস্থা, এখান থেকে আপনারাই বলুন আসলে সমস্যা হতে পারে কিনা। আপনাদের পরামর্শ থাকলে এখানে দেখতে পাচ্ছেন এই যে পাশের জায়গাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কিভাবে একেবারে মনে হয় যেন রাস্তাটি ভেঙে এখান থেকে পড়ে যাবে। তাই আমরা আঞ্চলিক মহাসড়কের যে সকল ইঞ্জিনিয়ার রয়েছে, প্রকৌশলী রয়েছে, যারা দায়িত্বে আছে, তাদেরকে বলবো আসলে বর্তমানে এই আঞ্চলিক মহাসড়কের অবস্থা কিন্তু খুবই খারাপ, খুবই খারাপ। বিভিন্ন জায়গায় কিন্তু খাদ হয়ে আছে, বিভিন্ন জায়গায় ভেঙে গিয়েছে। আমার মনে হয় পাঁচ আগস্টের আগে থেকেই কিন্তু ইঞ্জিনিয়াররা তারা এই ব্যাপারে খুবই অনীহান ছিল। আমার মনে হয় তারা পাঁচ আগস্টের পরে আরও বেশি কর্মতৎপর হওয়া উচিত ছিল, কিন্তু আসলে আমরা দেখতে পারি না সে ধরনের তাদের কর্মতৎপরতা। কারণ আপনারা যারা এই পথ থেকে চলাচল করেন, শরণখোলা থেকে বাগেরহাট যারা যান, তারা দেখবেন সাইনবোর্ড পর্যন্ত, শরণখোলা থেকে সাইনবোর্ড পর্যন্ত রাস্তা কিন্তু একেবারে বিভিন্ন জায়গায় কিন্তু খাদ হয়ে রয়েছে, গর্ত হয়ে রয়েছে, কেউ কিন্তু দেখছে না, মনে হয় যেন দেখার মতন কেউ নেই, এরকম একটি বিষয়। তা আমরা জানি বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে ছাত্রদের আত্মাহুতি, জনতার আত্মাহুতিদের মধ্য দিয়ে আসলে যেভাবে একটি নতুন দেশের, আমাদের বাংলাদেশের যে একটা পথ চলা শুরু হয়েছে, আমরা আশা করি যে আসলে ইঞ্জিনিয়ার যারা আছেন, আঞ্চলিক মহাসড়কের যারা প্রকৌশলী রয়েছেন, তারা অবশ্যই এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবেন। গোলাম মোস্তফা তিনি লিখেছেন, অনেকদিন ধরেই দেখছি কিন্তু আসলে তো কোনো পরিত্রাণ হচ্ছে না, খুব শীঘ্রই এটার একটা পরিত্রাণ চাই। হাসিবুল ইসলাম তিনি লিখেছেন, যারা লাইনে আছেন সবাই এটাকে শেয়ার করুন প্লিজ। আসলেই খোকন খোকন আকন তিনি লিখেছেন, এটা খুবই ঝুঁকিপূর্ণ ব্রিজ, দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে ইজি বাইকগুলো যাচ্ছে এখান থেকে। আমরা যদি একটু পাশ দিয়ে দেখাই, একটি ট্রাক যাচ্ছে, আমাদের ক্যামেরাম্যান তিনি একটু নেমে দেখেন। আসলে আমি নিজেই এখন ক্যামেরাম্যানের দায়িত্বে রয়েছি, কারণ আমার ক্যামেরাম্যানের হাত থেকে এই যে দেখুন আপনারা, দেখুন কিভাবে এই জায়গা থেকে গাড়িগুলো উঠছে, দেখতে পাচ্ছেন আপনারা। এমডি হেলাল, এখানে রাস্তাটার কাজ শুরু করা উচিত। আসলে সবাই কমেন্ট করুন, যে যার জায়গা থেকে কমেন্ট করলে আমার মনে হয় আমার ক্যামেরাম্যানকে বলবো একটু সরে দাঁড়াতে। এখানে দেখতে পাচ্ছেন এই যে গাড়িটি উঠছে, এই গাড়িটি কতটা ঝুঁকির মধ্যে দিয়ে যাচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখুন আপনারা কি পরিস্থিতি। অনেকেই কমেন্ট করেছেন, আপনাদের কাছ থেকে আমরা কমেন্ট আশা করি, আপনাদের কাছ থেকে আমরা পরামর্শ আশা করি। এখানে যারা যাতায়াত করে আমরা তাদের সাথে একটু কথা বলতে চাই, আমরা তাদের সাথে একটু কথা বলতে চাই। ভাই আমরা একটু কথা বলতে চাই, এই যে ঝুঁকির ঢালে, যে ঝুঁকি মানে ব্রিজের ঢালে যে ঝুঁকিপূর্ণ অবস্থা, সেই বিষয়ে আপনার মতামত, আপনার কোনো মতামত আছে?
মতামত বলতে এই যে ব্রিজটার কাজটা শুরু করছে, ব্রিজটা খুব দ্রুত কমপ্লিট করতে পারলে যাত্রীদের জন্য খুবই ভালো হতো। এই যে দেখেন বর্তমানেও এই যে সামান্য ছোট একটা পিক আপ সাথে একটা ভ্যান, এটাও অতিক্রম করে যাচ্ছে, যাইতে পারতেছে না।
তাহলে আপনার পরামর্শ কি, আসলে কি করা উচিত?
এটা আসলে আপনার যত দ্রুত সম্ভব এটা কমপ্লিট করতে পারলে যাত্রীদের জন্য এবং সবার জন্যই ভালো হয়।
আমরা একটু এক মুরব্বীর সাথে কথা বলতে চাই। আচ্ছা, আমি একটু আপনার সাথে কথা বলি। ঝুঁকিপূর্ণ দুই পাশেই, আপনি কি মনে করছেন ঝুঁকিপূর্ণ?
হ্যাঁ, যোগ্য না তাই কি স্যার?
আপনারা কি চাচ্ছেন আসলে?
হ্যাঁ, ভালো চাইতে আছি, যেটা ভালো হবে সেইটা চাই,
কি চাচ্ছেন, কি চান, ভালো কি চান আসলে? সংস্কার রাস্তা?
রাস্তাঘাট সব কিছু।
এই আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা শুনলাম। তা দেখতেই পাচ্ছেন আসলে এই যে দেখুন যে একেবারে বাস্তবতায় দেখুন, একটি পিক আপ যেতে পারছে না, তার পাশে একটি ভ্যান কিভাবে দেখুন আপনারা কিভাবে আটকা পড়ে আছে। আসলে আপনারা যারা এই মুহূর্তে লাইনে আছেন কমেন্ট করবেন যে আসলে দ্রুত কি পদক্ষেপ গ্রহণ করা উচিত। আমরা আশা করি যে পাঁচ আগস্টের পরে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে যেভাবে একটি নতুন স্বাধীনতা তারা পেয়েছেন বলে দাবি করছেন, যেন এই কাজের মাধ্যমে যেন প্রমাণ হয় যে আসলেই যে তাদের আন্দোলন যেন আসলে সঠিক ছিল, এবং যারা নির্বাহী প্রকৌশলী সহ যারা আছেন তারা অবশ্যই এই ব্যাপারে আপনারা আবেদন করবেন। এবং সড়ক ও জনপদে যে সকল প্রকৌশলী আছেন তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা দ্রুত রায়েন্দা থেকে মোংলা, রায়েন্দা থেকে যে সাইনবোর্ড রয়েছে, আবারও বলছি দুঃখিত, রায়েন্দা থেকে যে সাইনবোর্ড পর্যন্ত যে আঞ্চলিক মহাসড়ক রয়েছে, সেই আঞ্চলিক মহাসড়কের যে খানাখন্দ রয়েছে সেই খানাখন্দ রিপেয়ারিংয়ে যেন কাজ করে অতি দ্রুত, আমরা সেই অনুরোধটুকু করছি। সেই পদক্ষেপ গ্রহণের জন্য শরণখোলা উপজেলার উপজেলা নির্বাহী অফিসার সুদীপ্ত কুমার সিংহ, যিনি মোরেলগঞ্জ উপজেলার উপজেলা নির্বাহী অফিসার, তাদের দৃষ্টি আকর্ষণ করছি যেন অতি দ্রুত তারা এই আঞ্চলিক মহাসড়কের রিপেয়ারিং সহ এই ঝুঁকিপূর্ণ ব্রিজের যেন কাজ অতি দ্রুত ধরেন, এটি থাকবে আমাদের প্রত্যাশা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।